আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কিছু রোগ আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানির টাকার জন্য তৈরি করা হয়? হ্যাঁ, বিশ্বাস করা মুশকিল হলেও এটা সত্য। 1990-এর দশকে ABC কোম্পানি টেস্টোস্টেরন একটি জেল বানিয়েছিল বিরল রোগ হাইপোগোনাডিজমের জন্য। কিন্তু এই রোগটি তখন মানুষের মধ্যে খুব কম ছিল, এ কারণেই কোম্পানির ওষুধ বিক্রি হচ্ছিল না। তাই কোম্পানিটি পরবর্তীতে Low-T নামে একটি রোগ সৃষ্টি করে এবং এই রোগের সাধারণ কারণ হিসেবে তারা প্রসার করে বার্ধক্যের কারণগুলো, যেমন হাসি, ক্লান্তি, মুড সুইং এগুলো। আর মানুষ এগুলোকে বিশ্বাস করে এই ওষুধ কিনতে শুরু করে আর কোম্পানিটি লক্ষ লক্ষ ডলার ইনকাম করে ফেলে। কিন্তু আসল বিষয় দাঁড়ায় হচ্ছে 2014 সালে, যখন একটি প্রতিবেদনের মাধ্যমে বলা হয় যে এই রোগের ওষুধ যারা ক্রয় করেছে এবং ব্যবহার করেছে তাদের মধ্যে হার্ট স্ট্রোক এবং অন্যান্য রোগের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। তখন গোটা পৃথিবীর মানুষ, অর্থাৎ যারা সচেতন এই বিষয়গুলো জানে, তারা থমকে গিয়েছিল এবং তখন প্রশ্ন ওঠে আসলে এভাবেই মানুষকে প্রতারণা করা হয়েছিল। আর এই পদ্ধতির নাম হচ্ছে Disease Mongering. প্রথমে মার্কেটের মধ্যে একটি রোগ সৃষ্টি করা এবং পরবর্তীতে ওই রোগের ওষুধ বা সাপ্লিমেন্ট বা ক্রিম আপনি যাই বলেন না কেন তা সৃষ্টি করা, এবং এভাবেই কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা হয়। কিন্তু একটা ভাবার বিষয় হচ্ছে সব কিছুই কিন্তু ব্যবসার জিনিস নয়। আপনার স্বাস্থ্য, আপনার সচেতনতাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাই এরপর থেকে বিজ্ঞাপন কিংবা ওষুধ ক্রয় করতে গেলে আপনি আগে আপনার মেধাকে খাটাবেন এবং কাজে লাগাবেন যে আসলে এই বিষয়ে যে বলা হচ্ছে এটা কতটুকু সত্য। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনাকে বড় কোনো বিপদ থেকে রক্ষা করতে অনেক বড় সহায়ক হতে পারে। এবং এরকম হেল্পফুল এবং ইনফরমেশন তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। হ্যাঁ, মাথায় রাখবেন, আমরাই কিন্তু নিঃস্বার্থে বিনা স্বার্থে ইনফরমেশন প্রোভাইড করে আসতেছি।